মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল, সাথে হচ্ছে বজ্রপাত। বজ্রপাতের আওয়াজ শুনে মুরগিগুলো সব রয়েছে আতঙ্কে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mama Bhaginas Agro-তে আপনাদের স্বাগতম। আজকের দিনটা শুরু হলো প্রচুর বৃষ্টিতে, সাথে রয়েছে বজ্রপাত। বজ্রপাতের আওয়াজে মুরগিগুলো সব রয়েছে আতঙ্কে। সো আজকে এই বজ্রপাতে মুরগিরা যেন আতঙ্কিত না হয় তার জন্য একটু পরপর মামা আর ভাগ্নারা মিলে মুরগিগুলোকে শান্ত করার চেষ্টা করছে, যেন ওরা ভয় না পায়। আর এদিকে নেটটা নিচে নামাই দিছি যেন মশা তারপর আপনার পানির ছিটা যেন ভিতরে না আসে ফার্মের ভিতরে, এই জন্য এই ব্যবস্থাটা আমরা করে রাখছি। সো বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির একটা লিমিট আছে, কিন্তু আজকের বৃষ্টিটা একদম মুষলধারে বৃষ্টি, যা আপনার বারান্দায় বসে বসে এক কাপ কফি বা চায়ে চুমুক দেওয়ার মতো বৃষ্টি। সেই বৃষ্টি দেখে আমার হৃদয়টাও জুড়িয়ে গেল, কিন্তু মুরগির বাচ্চাদের জন্য খুবই আমার চিন্তা হচ্ছে। ওরা একটু পর পর বজ্রপাতের আওয়াজ শুনে ভয় পাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং সাথে আমাদের মাঠে পানি লেগে গেছে। তো এদিকে বাইরে একটু বাতাস আসছিল, তাই মামা দরজা খুলে দেখছিল বাইরের কি অবস্থা। দরজা খুলতেই একদম বাতাসে দরজাটা দিল বন্ধ করে। তাই মামা একটু পিছনে চলে আসলো, পিছনে এসে দাঁড়িয়ে দূর থেকে দেখছে বাহিরের পরিবেশটা। বাহিরের পরিবেশটা দেখে মামার মনটা খুব ভালো হয়ে গিয়েছিল। আর এতদিনের যে কষ্টগুলো, সব কষ্টগুলো বৃষ্টির পানিতে একদম যেন ধুয়ে গেল। সো এদিকে খাবারের বস্তাগুলো রাখা হয়েছে। আর আগামীকাল মুরগিদের ভ্যাকসিন করা হবে। ভ্যাকসিনের ভিডিওটা খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে, আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ।